আজ সন্ধ্যার পর বিমানের ধ্বংসস্তূপের নিচ থেকে বারো বৎসরের এক কিশোরীর লাশ উদ্ধার করা হয়েছে। উদ্ধার অভিযান চালাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, ফায়ার সার্ভিসের কর্মীরা। রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত বিশ জন নিহতের কথা জানিয়েছে সংস্থাটি। আহত হয়েছে একশো একাত্তর জন। নিহতদের মধ্যে বিমানটির পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামও রয়েছেন। সোমবার একুশ জুলাই সন্ধ্যায় এ তথ্য জানা যায়। আজ দুপুর সোয়া একটার দিকে বিমান বাহিনীর যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়। আইএসপিআর এর তথ্য অনুযায়ী কুয়েত মৈত্রী হাসপাতালে চিকিৎসাধীন আছেন আটজন, জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন আছেন সত্তর জন। সেখানে দুইজনের মৃত্যুর সংবাদ নিশ্চিত করা হয়েছে। সম্মিলিত সামরিক হাসপাতালে সিএইচএমএ এগারো জনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, চিকিৎসাধীন আছেন চোদ্দ জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে দুইজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, সেখানে কোনো চিকিৎসাধীন নেই। উত্তরা লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে দুইজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, চিকিৎসাধীন আছেন এগারো জন। উত্তরা আধুনিক হাসপাতালে একজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, চিকিৎসাধীন আছেন ষাট জন। উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে চিকিৎসাধীন আছেন একজন। ধন্যবাদ পর্যবেক্ষণ চব্বিশের সাথে থাকার জন্য।